3Q অ্যাবাকাসের পক্ষ থেকে আগামী 30শে মার্চ Agartala য় অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজ্যভিত্তিক ম্যাথস মেট কম্পিটিশন। এই প্রতিযোগিতা শিক্ষার্থীদের গণিত এবং মানসিক দক্ষতা উন্নত করার জন্য অ্যাবাকাস শেখার পদ্ধতিকে উৎসাহিত করবে। রাজ্যভিত্তিক কম্পিটিশন সম্পর্কে আজ সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন 3Q অ্যাবাকাসের ডিরেক্টর পিনাক বিশ্বাস। তাছাড়াও আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের কোঅর্ডিনেটর ধ্রুব দত্ত। পাশাপাশি সংস্থার পক্ষ থেকে এও জানানো হয় যে ইতিমধ্যে 3Q অ্যাবাকাসের পক্ষ থেকে স্কুল লেভেল এবং জেলা ভিত্তিক এই প্রতিযোগিতা করা হয়েছে, আর 30শে মার্চ হবে রাজ্যভিত্তিক প্রতিযোগিতা।
অ্যাবাকাস সম্পর্কে একটা কনসেপ্ট হচ্ছে প্রত্যেকের যে অ্যাবাকাস মানে ম্যাথস বা ক্যালকুলেশন, অ্যাকচুয়ালি সেটা না, সেটা হচ্ছে অ্যাবাকাস একটা ইনস্ট্রুমেন্ট, সেটার মাধ্যমে আমরা ম্যাথসটা করাচ্ছি এবং সেটা ম্যাথস করাচ্ছি, ক্যালকুলেশন করাচ্ছি, বাট সেই ক্যালকুলেশনটাকে একটা মিডিয়াম হিসেবে আমরা নিচ্ছি শুধু। নিয়ে কি করছি, বাচ্চার ব্রেইনের এক্সারসাইজ করাচ্ছি। মানে যখন একটা বাচ্চা অ্যাবাকাসে ক্যালকুলেশন করে, তার left and right both hemisphere একসাথে কাজ করে, তখন আমাদের ব্রেনের মধ্যে সিঙ্ক্রোনাইজেশন হয়, and this is the best brain exercise. So normally আমরা শুনে থাকি যে অ্যাবাকাস করলে বাচ্চার কনসেন্ট্রেশন বাড়ে, মেমোরি পাওয়ার বাড়ে, বাট সেটার সাইন্টিফিক ইয়ে না জানার কারণে প্যারেন্টসরা ততটুকু ইম্পর্টেন্স দিচ্ছে না। তো আমরা এখানে কি করছি, সেটা প্যারেন্টসদের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা দিচ্ছি। সেটা 4 বছর থেকে 13 বছর পর্যন্ত যদি আমরা করাই সেটা বেশি ভালো হয়, কারণ 4 ইয়ার্স বা আপ টু 6 ইয়ার্স পর্যন্ত বাচ্চাদের ব্রেন ডেভেলপিং স্টেজে থাকে, সেই সময় যদি বাচ্চাদেরকে করানো যায় খুবই ভালো।